বিয়ে বাড়িতে ডিম কোরমা ঝাল ঝাল করে কিভাবে এত মজা করে রান্না করে থাকে, আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে বিয়ে বাড়িতে ঝাল ঝাল করে ডিম কোরমা রান্না করে থাকে। এখন থেকে এই রেসিপিটা আপনিও আপনার বাসায় খুবই সহজে রান্না করে খেতে পারবেন। আমি কিভাবে করেছি আজ আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার এখানে টোটাল 10টা ডিমের মতো কোরমা করব। ডিম কোরমা করার জন্য অবশ্যই আপনারা পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে পেঁয়াজও বেশি দিয়েছি, একটু তেলটাও বেশি দিয়েছি। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, একদম অল্প অল্প পরিমাণে আপনারা দিয়ে দিবেন। তারপরে পেঁয়াজটা খুবই সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি পরিমাণ মতো। তারপরে এখন আমি টক দই দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 4 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার হাফ চামচের মতো, হাফ চামচের মতো চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম চিনি। চিনিটা আমরা টেস্টের জন্য ব্যবহার করে থাকি। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমার এখানে প্রায় 2 চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। তারপরে দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিতে পারেন। আর অবশ্যই মরিচের গুঁড়াটা আপনারা বেশিও দিবেন না, কমও দিবেন না, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে খুবই ভালো করে এই মশলাটা মিক্স করে নিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। আর পানিটা দেওয়ার পরে এই মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিবেন। মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু ডিমের কোরমাটা খেতে অনেক মজা লাগবে। এখন আমি সিদ্ধ করা এখানে ডিম দিয়ে দিব। আর ডিম দেওয়ার পরে অনেকক্ষণ ধরে ভালো করে মিক্স করে নিব এবং ডিমটা ভালো করে কষিয়ে নিব। তারপরে এখন আমি 2 চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর গুঁড়া দুধের পরিমাণটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে আরো বেশি মজা লাগবে। এখন দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। কেওড়া জলটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর কেওড়া জলটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপরে খুবই ভালো করে আবারও মিক্স করে নিব। আর এভাবে করে আপনি যদি বাসায় ডিম কোরমা একবার রান্না করে খান, আপনার মুখে লেগে থাকবে। আমরা রেস্টুরেন্টে সবসময় এভাবে করে থাকি, এমনকি বিয়েবাড়ি অনুষ্ঠানে এই ডিম কোরমাটা এভাবে সবসময় করে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।